সকাল 10টা থেকে উষার কলেজে ক্লাস শুরু হয়ে যায়। সেই হিসেবেই 8:30টার দিকে রেডি হতে চলে যায় উষা। আর রেডি হয়ে এসে সবার সাথে খেতে বসে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। হঠাৎ দরজা করাঘাত শুনে উষা থমকে দাঁড়ায়, বিড়বিড় করে, এ সময় আবার কে এলো? ভাবনার মধ্যেই সাদাপের উৎকণ্ঠা আওয়াজ শুনতে পায়। উষা দ্রুত দরজা খোলে। সাদাপের মুখটা দেখে মনে হচ্ছে কেউ ওকে জোর করে জুস খাইয়ে দিয়েছে। আজব, তোর মুখের এই বেহাল দশা কেন? সাদাব উষার দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে বলল, দ্রুত অনলাইনে আয়, আর নয়তো তোর কপালে শনি আছে। বলেই আর এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে। যেভাবে এসেছিল সেভাবেই চলে গেছে। আরে ভাই, এর আবার কি হয়েছে? এমন করলো কেন? আর অনলাইনে যেতে বললো কেন? কিছু কি করেছি আমি? তেমন একটা পাত্তা দিল না উষা। মনোযোগ দিল হিজাব পড়ায়। হিজাব পড়া প্রায় শেষের দিকে। আচমকাই উষার হাত থেমে যায়। চোখ দুটি বড় বড় হয়ে যায়। আরশিতে নিজের প্রতিবিম্বের দিকে হতভম্বের মতো তাকিয়ে থাকে। হ্যাঁ, রাতেই তো সাগর ভাই আমাকে টেক্সট করেছিল। আমি তো ভাব দেখাতে গিয়ে রিপ্লাই করিনি। এখন এটার জন্য কি সাদাবকে পাঠালো? আয় হায়, দিলে তো লাড্ডু ফুটছে আমার। খুশিতে যে উষা কি করবে বুঝতে পারল না। দৌড়ে চার্জে বসানো ফোনটা খুলে ফেলে, দ্রুত মেসেঞ্জারে ঢোকে। ইস, সাগর ভাই নিজে আমাকে টেক্সট করেছে। ভাবতেও কেমন লজ্জা লজ্জা লাগছে আমার। সাগর ভাই অনলাইনে আছে, দ্রুত রিপ্লাই করলাম, কেমন আছেন সাগর ভাই? ফোন হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, 15 মিনিটেরও বেশি হয়ে গিয়েছে। সাগর ভাই রিপ্লাই করেনি। টেক্সটটা ঠিকই 2 মিনিটের মধ্যেই সিন করেছে, কিন্তু রিপ্লাই করেনি। ইচ্ছে করছে নিজের মাথার চুল নিজেই ছিঁড়ে ফেলি। কি দরকার ছিল বান্ধবীদের কথা শোনার, সাদাপের কথা শোনার? এখন এত ভাব দেখাতে গিয়ে যে আর রিপ্লাই করছে না। উষার মনে সুখ সুখ ভাবটা কখনই গায়েব হয়ে গেছে। বড় আম্মু ডেকে গিয়েছে, খেতে হবে। খাবার টেবিলে অন্তত সাদাবের থেকে জানা যাবে কি হয়েছিল বা কি বলেছিল। না, আজকে সাদাবটাও খেতে আসলো না। কেমনটা লাগে? মুখ ভোতা করে খাবার শেষ করে উষা এতপর ছুট লাগায় কলেজের উদ্দেশ্যে। সময় বহমান, সময় কারোর জন্য থেমে থাকে না। এর মধ্যেই কেটে গেল 10 দিন। উষা নিয়ম করে সাগরের আইডি স্ক্রল করে, সাগরের ছবিতে অজস্র চুমু এঁকে দেয়। আর সেই যে মেসেঞ্জারে রিপ্লাই পাওয়ার আশা জেগেছিল, সেই আশাটাও হারিয়ে গেছে। সাগর তো রিপ্লাই দিবে দূর, উষাকে মেসেঞ্জারে ব্লক করে রেখেছে। উষা মাহিদকে কোলে নিয়ে বসে আছে, বসে বসে কার্টুন দেখছে। সামিন মাসের অর্ধেক দিনগুলোই ভূঁইয়া বাড়িতে থাকে। সামিনের হাজবেন্ড মুহিব, একা, তার কোনো ভাই বোন নেই। সে ছোট থাকতে বাবা মারা গেছে, আর বিয়ের 1 বছর পরেই মা মারা গেছে। সামিনেরও বাসায় একা থাকতে ভাল লাগে না, তাই বাবার বাড়িতেই থাকে। আজকে অবশ্য থাকবে না, যাওয়ার পথে মুহিব নিয়ে যাবে তাকে। আজকে বাড়িতে সবাই উপস্থিত আছে। উষা বুঝতে পারছে না হঠাৎ সবার একসাথে হওয়ার কারণ কি। এই উষি, কিছু কি হয়েছে? মামার এত চিন্তিত কেন রে?
আব্বু আজকে খুব তাড়াহুড়ো করে মামা বাসায় এসেছে। কিছু জানিস? এই সাদাবের বাচ্চাটা কই? শোন মোটু, আমার কোনো বাচ্চা নাই, তবে একটা বিয়ে করায় দে, প্রমিস করছি 1 বছরের মধ্যে তোকে ফুপু ডাক শোনাবো বলেই ভাব নিয়ে শার্টের কলার ঠিক করলো সাদাব। তোর মতো খচ্চরকে বিয়ে করবে? 7 দিনে একদিন গোসল করিস, ছি বলেই নাক চেপে ধরলো আরিশা। তো কি হয়েছে? রেগুলার কারা গোসল করে জানিস? যাদের শরীরে গন্ধ আছে তারা। আমি কি তোর মতো খাটাস নাকি তোর শরীরে ইঁদুর পচা গন্ধ আছে বলেই রেগুলার গোসল করিস? আমার শরীরে দেখ হাজারো ফুলের সুবাস পাবি। হ্যাঁ ভাই, ডাস্টবিনের গন্ধ। উফ, থামবে তোমরা? কি শুরু করো বলো তো? আর সাদাব রেগুলারই গোসল করে। এতটুকু বলে থামতেই সাদাব বলে, এই তো আমার বোন, আমার জান, সাব্বাস বেডি সাব্বাস। উষা এবার ভেংচি কেটে বলে, জানো আরিসা আপু, সাদাব তো শুধু শীতকাল আসলেই 1 মাস পর পর গোসল করে বলেই উষা দৌড় লাগায়, আর দাঁড়ানোর সময় নেই। আলিফের বইয়ের অবস্থা বেশি একটা ভালো না, এই নিয়ে সবাই চিন্তিত। তার উপরে আর একটা ব্যাপার তো আছে যেটা সবার চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। একদিকে 20 তারিখে আলিফের স্ত্রী তুবার ডেলিভারি, অন্যদিকে 21 তারিখে সাগর দেশে আসবে। হঠাৎ করে সব ছেড়ে ছুড়ে দেশে আসার কারণ কারোরই জানা নেই। নেহাল গালিব ও জানে না। তবে সাগর আসবে সেই কথা সবাই জানলেও উষা জানে না। উষা আর মাহিদ এই ব্যাপারে বেওয়ারিশ। মূলত মেয়েটার প্রি টেস্ট শুরু হবে, তাই কেউ চাচ্ছে না এখন সাগর দেশে ফিরুক। উষা শুধু ভাবির কথাটা জানে, ভাবির ব্যাপারে কথাবার্তা হবে বাসায় এটাই জানে। সবার প্ল্যান সাগরকে একটা মাস পরে আসতে বলবে, আর এই বিষয়ে বাসায় বিশাল বড় গোল মিটিং এর আয়োজন করা হয়েছে। ফিদান, তুমি কি আমার সাথে যেতে চাচ্ছ? Yes, but now I am so busy dude. হ্যাঁ, কিন্তু এখন আমি অনেক ব্যস্ত। শোনো সাগর, এক কাজ করো, আমরা দেশে ফিরে যাই, আর ফিদান যখন ফ্রি হবে তখন না হয় বিডিতে যাবে। সাগর সায় দেয়, গালিবের কথা তার মনে ধরেছে, তাই হোক। সাগর ডিভানে বসে থাকা ফিদানের দিকে তাকায়, গম্ভীর কণ্ঠে ইংলিশে বলে গালিবের বলা কথাটা। ফিদানও রাজি হয়ে যায় এবং বিড়বিড় করে বলে, I wanna see her. সাগরের মুখে উষার কথা না শুনলেও গালিবের মুখে সবসময় উষার কথা শোনা হয়েছে ফিদানের। সেই থেকে তার তীব্র আকাঙ্ক্ষা উষাকে দেখার। কয়েকবার সাগরের সামনেই বলেছে, দিয়ে দাও ডিভোর্স, আমি ওকে বিয়ে করব। এসব নিয়ে ঝগড়া হয়েছে প্রচুর। মূলত সাগর চাচ্ছে না ফিদানকে সাথে নিতে। একে তো বন্ধু, তার উপরে আন্তরিকতা রক্ষার্থে দাওয়াত দেওয়া আর কি। গালিব, তোর কি মনে হয় আমি পরিবারের কথা শুনবো? শুনবি না কেন? ভালোর জন্যই তো বলেছে। আমি দেশে যাবই, আগামী মাসের 5 তারিখের মধ্যেই দেশে যাব আমি, এবং কাউকে না জানিয়েই যাব। পরিবারের সবাইকে একসাথে টেনশন করতে দেখলে আমার মজা লাগে বলে জোরে শব্দ করে হেসে উঠল সাগর। গালিব অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। এ কেমন কথা? সবাই চিন্তা করে কিভাবে পরিবারকে টেনশন ফ্রি রাখা যায়, আর এই ছাগলের বাচ্চা কিনা পরিবারকে টেনশনে দেখতে আনন্দ পায়। আশ্চর্য!
সাগর, এভাবে হাসছিস কেন? আমার হাসি পাচ্ছে তাই। তুইও হাস, না করেছে কেউ তোকে? ইউনো, মাহিদ যখন তোকে ছাগো মামা বা ছাগল মামা ডাকে, আমারও এভাবে হাসতে ইচ্ছে করে। এবার সাগরের হাসিটা থেমে যায়। রাগী দৃষ্টিতে তাকায় গালিবের দিকে। মনে মনে চিন্তা করে, বাবা মা কি আমার নাম পায়নি? এই সাগর নামটাই কেন রাখতে হলো? না না, বাবা মা তো আরও একটা নাম রেখেছে, রিফতিহাত। হ্যাঁ, আজকে থেকে মাহিদকে শেখাতে হবে আমাকে রিফতি মামা বা রিফু মামা বলে ডাকতে, তাও সাগর যেন না ডাকে, মানিজ্যতের ফালুদা বানিয়ে দেয়। দেখতে দেখতে তুবার ডেলিভারির দিন চলে এসেছে। আপাতত ভূঁইয়া বাড়ি আর খানবাড়ির সকলে হসপিটালে উপস্থিত আছে। চিন্তায় এক একজনের মাথা ফেটে যাওয়ার অবস্থা। তুবার জন্য বেবি ক্যারি করাটা অনেক বেশি টাফ ছিল। এর আগে সে দুইবার কনসিভ করেছে, বাট দুইবারই মিসক্যারেজ হয়ে যায়। এবার সম্পূর্ণ বেড রেস্টে ছিল তুবা। একটু ভুল হলেই বাচ্চা সহ তুবা নিজেরও এই দুনিয়া ত্যাগ করতে হতো। আলিফ এবং নাবিলা ভূঁইয়া বলেছিল একটা বাচ্চা দত্তক নেওয়ার জন্য, কিন্তু তুবা সেটা মানেনি। পরে রক্তকে কখনো নিজের রক্তের মতো আপন করে নেওয়া যায় না, আর সম্ভবও হয় না। দিন শেষে জানতে পারলে নিজের আসল বাবা মায়ের জন্যই মন কাঁদে। তাই তো নিজের জীবন বাজি রেখে এবার কনসিভ করেছে তুবা। আলহামদুলিল্লাহ, এতগুলো মাস কোনো সমস্যা হয়নি, কিন্তু এখন সিজারের সময় যত চিন্তা। ঘণ্টাখানেক ধরে অপারেশন থিয়েটারের সামনে অপেক্ষা করছে সকলে। সবার মধ্যেই চিন্তার ছাপ। উষা এক কোণে চাচি আম্মার কাঁধে মাথা হেলিয়ে বসে আছে। চাচি আম্মাও পরম আদরে মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নাবিল ভূঁইয়া এসে বসলেন ভাতিজির পাশে। আম্মা, তুমি বরং এখন বাসায় চলে যাও, কাল থেকে তো তোমার প্রি টেস্ট, এমনিতেই পরীক্ষার সময় পরিবর্তন করে আগানো হয়েছে, পড়া বাকি অনেক, একটু বিশ্রাম নিয়ে নাও, পরে না হয় বাবু হলে তোমাকে নিয়ে আসবো। না চাচু, আমি প্রিন্সেসকে দেখেই যাব। ভাবির চিন্তায় খুশিও হতে পারছি না। আল্লাহ করে মা মেয়ে দুজনেই সহি সালামতে আমাদের কাছে ফিরে আসুক। বাবুকে কোলে নিয়ে আগে আদর করব, তবেই আমার মন শান্ত হবে। বাসায় গিয়েও পড়ায় মন বসবে না। নাবিল ভূঁইয়া আর কিছু বললেন না। একবার স্ত্রী আর মেয়ের মুখ দেখে চলে গেলেন ভাগিনার ভাইদের কাছে। আলিফ, নেহাল, রাফিদ, আরাফ, সাদাব সকলেই মসজিদে আছে। এই পর্যন্ত কত রেকাত নফল নামাজ পড়েছে হিসেব নেই তাদের কাছে। তুবা কনসিভ করেছে জানার পর থেকেই প্রতি রাতে তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করে আলিফ। সগানে তাহাজ্জুদ নামাজ সে মিস দেয়নি। এখন শুধু রাফিদ আর আলিফের সাথে বাকিরা হসপিটালে চলে গিয়েছে। আলিফ সেই যে সিজদায় মাথা নত করেছে, তোলার নাম নেই তার। বারবার আল্লাহর কাছে একই আর্জি করে যাচ্ছে, ইয়া আল্লাহ, তুমি রহিম, তুমি রহমান, তুমি তোমার বান্দাকে কখনো খালি হাতে ফিরিয়ে দাও না। আল্লাহ, আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, তুমি ছাড়া তো আমার কেউ নেই, তুমি ছাড়া আমি কার কাছে চাইব? রব্বুল আলামিন, আমার স্ত্রী সন্তানকে সুস্থভাবে আমার কাছে ফিরিয়ে দিও। কিচ্ছু চাই না আমি, তোমার অসহায় বান্দাকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না।
রাফিদের নিজের চোখেও পানি। সে জানে তার ভাইটা নিজের স্ত্রীকে কতটা ভালোবাসে। সবার বড় ভাই, সবসময় সবার বিপদে আপদে ঢাল হয়েছিল। আজকে সেই ভাইয়ের এই অবস্থা আর মেনে নিতে পারছে না। ফোনের শব্দে ঘোর কাটে রাফিদের। আলিফ ভাইয়ার ফোন বাজছে। ফুপা কল করেছে। রাফিদ এক মুহূর্ত দেরি না করে কল রিসিভ করে। হ্যালো রাফিদ, কোথায় আছো বাবা? আমার ছেলেটাকে নিয়ে আসো দ্রুত হসপিটালে। আলহামদুলিল্লাহ, আমার ছেলের মেয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ, মা মেয়ে দুজনেই সুস্থ আছে। সোহেব খান নিজেই ঠিক মতো কথা বলতে পারছে না। কান্নার খুশি দুইয়ে মিলেই তার এই অনুভূতি। রাফিদ নিজেও এখন কথা হারিয়ে ফেলেছে। কি বলবে সে? খুশিতে পাগল হয়ে যেতে ইচ্ছে করছে তার। তুবা ভাবি সকলের কাছে ভীষণ প্রিয়। এই যুগে তুবা ভাবির মতো মেয়ে পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার। এতিম মেয়েটা সকলের চোখের মণি। আলিফ দ্রুত মোনাজাত শেষ করে এক প্রকার রাফিদের হাত থেকে ছিনিয়ে নেয় ফোনটা। শুনতে পায় বাবার কান্না মিশ্রিত শব্দ। বাবা, কি হয়েছে? তুবা ঠিক আছে? আমার মেয়ে, আমার মেয়ে ঠিক আছে? চোখে পানি নিয়ে আলিফ কোনো মতে বাবাকে বলে কথাটা। আলহামদুলিল্লাহ বাবা, তোমার স্ত্রী আর তোমার মেয়ে দুজনেই আল্লাহর রহমতে সুস্থ আছে। দ্রুত আসো, আজান দিতে হবে, মেয়েকে কোলে নিতে হবে। উষা পাগল হয়ে গেছে কোলে নেওয়ার জন্য। আসছি বাবা, কথাটা কোনো মতে বলেই আবারও সিজদায় লুটিয়ে পড়ে আলিফ। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। বড় ভাইয়ের দেখা দেখি রাফিদ নিজেও সিজদা দেয়। আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকে হাজারবার, লক্ষ কোটিবার। দ্রুত 2 রাকাত নফল নামাজ শেষ করে ছুটে হসপিটালের উদ্দেশ্যে। বেডে শুয়ে আছে তুবা, পাশে দোলনাতে মেয়েকে শুইয়ে রেখেছে। আলিফ কেবিনে ঢুকে নিজের স্ত্রীর মায়াভরা মুখটা একবার দেখে। মা, মামি, বোন সকলের সামনে কপালে গালে ভালোবাসার পরশ দিয়ে ভরিয়ে দেয়। হাতটা শক্ত করে চেপে ধরে বলে, আমার সাহসী নারী তুমি, আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস আল্লাহ আমাকে অনেক আগেই দান করেছেন। আজকে তার মাধ্যমে আরও একটা জিনিস আমি পেয়ে গেলাম। নিজের জীবন বাজি রেখে আমার জীবন সুখের করেছো তুমি। আবারও কপালে একটা দীর্ঘ চুমু এঁকে দেয় আলিফ। হয়েছে তো, এবার আগে মেয়েকে কোলে নাও তো, আজান দাও, তারপরে উষার কোলে দাও। মেয়েটা পাগল হয়ে যাচ্ছে কোলে নিবে বলে। জানোই তো মেয়ে বাবু কতটা পছন্দ ওর। মনে নেই সামিনকে শুধু বলতো, সামিন আপু ছেলেবাবু হলে কিন্তু আদর করব না, আমার মেয়ে বাবু চাই। তো দিলে না কেন ওর কোলে? ও তো আমার আরও একটা জান, আমার বাচ্চা, বলে উষার দিকে তাকালো। উষা ভেংচি কেটে বলে, হয়েছে, দুদিন আগে বড় বউ ছিলাম, এখন বাচ্চা হয়ে গেছি। দেখেছো ভাবি, তোমার জামাইয়ের কাণ্ড দেখেছো? কাছে আয়। উষা গেল কাছে। আলিফ বসা থেকে উঠে গেল নিজের মেয়ের কাছে। চোখ দুটি ঝাপসা হয়ে আছে তার। এই ফুটফুটে পরীটা আলিফের প্রিন্সেস। মুখ ঘুরিয়ে তাকালো তুবার পানে। ঠোঁটে কৃতজ্ঞতার হাসি ঝুলিয়ে দেখে একবার প্রিয়তমাকে। তুবা চোখ দিয়ে ইশারা করে কোলে নিতে। আলিফ বাবুকে কোলে নিয়ে বলে, বাবার প্রিন্সেস তুমি, বাবার সাম্রাজ্যে তোমাকে স্বাগতম মা, বলে মেয়ের কপালে গালে সারা শরীরে একের পর এক আদর দিয়ে ভরিয়ে দেয়। এসে দাঁড়ায় উষার কাছে।
উষাকে হাত পাততে বলেই মেয়েকে দিয়ে দেয় উষার কোলে। তারপর আজান দেয় মেয়ের কানে। সেদিনের পরে কেটে গেছে আরও ২৫ দিন। উষার পরীক্ষা বাকি আছে আর ২টা। সময় করে গিয়ে বাবুকে দেখে আসে। বাবুর নাম রেখেছে নাইলাহা আমাতুল্লাহ খান। বাবুকে নিয়ে খুব সুখে শান্তিতে দিন কাটছে সকলের। আলিফের বৈবাহিক জীবনের পূর্ণতা পেল তার প্রিন্সেসের আগমনে। তার নিজেকে এখন দুনিয়ার সব থেকে সুখী মানুষ মনে হয়। সাগরের ডিসেম্বরের ৫ তারিখে দেশে আসার কথা থাকলেও একটা ঝামেলার কারণে আসতে পারেনি। এখন সমস্ত ঝামেলা চুকিয়ে তৈরি হচ্ছে দেশে ফেরার জন্যে। সাগর আগামীকাল দুপুর ২:৩০টায় বাংলাদেশে থাকবে, এটা জানে শুধু নেহাল আর গালিবের বাবা মা। ভূঁইয়া বাড়ির সকলে চায় আর ২-৩ মাস পর সে দেশে আসুক। সব থেকে ভালো হয় ৪-৫ মাস পরে আসলে। কিন্তু সাগর তো কারোই কথা শোনার পাত্র না। ঝামেলা না হলে সে আরও আগেই দেশে থাকতো। বুঝলাম না, সাগর আর কিছুদিন পরে গেলে কি মহাভারতটা অশুদ্ধ হয়ে যেত? সাগর প্রতি উত্তর করল না গালিবের কথায়। দাঁড়ানো থেকে এসে বসলো গালিবের পাশে। গালিব সেটা দেখে সন্দেহ দৃষ্টিতে সাগরকে পর্যবেক্ষণ করে বলে, আজব, বেড খালি আছে, ডিভান খালি আছে, সোফা খালি আছে, তুই আমার পাশে এসে আমার শরীরে ঘেঁষে বসছিস কেন? তোর সমস্যা কি? তুই কি আসলেই গিয়ে? সালা, আমার আগে সন্দেহ হয়েছিল। সাগর রাগী দৃষ্টিতে তাকালো গালিবের দিকে। কি হয়েছে? এভাবে তাকাস কেন? আমি ভয় পাই তোরে? হক কথার দাম নাই? গালিব আর কিছুদিন পরে বাংলাদেশে গেলে মহাভারত অশুদ্ধ হতো কিনা আমি জানি না, কিন্তু আর কিছুদিন এখানে থাকলে তোকে আর বাঁচানো সম্ভব হবে না। তুই আমার হাতে কখন জানি খুনটুন হয়ে যাস। আমার এখনও আরও একটা বিয়ে করা বাকি, বাসর করা বাকি। আমি চাই না তোকে মেরে জেলে যায়। এই শালা, তুই করবি বাসর? হা হা হা, হাসালি দোস্ত বলেই তাচ্ছিল্যের স্বরে হাসল কতক্ষণ। সাগর সেটা লক্ষ্য করেই বলল, কেন, এখানে হাসার কি আছে? এত বছর হলো বিয়ে করলি, এখনো বউকে চুমু খেতে পারিসনি। তোর ঠোঁট থেকে শুরু করে পা পর্যন্ত পুরো শরীরটাই এখনো ভার্জিন। আবার করবি দ্বিতীয় বিয়ে আর বাসর। পড়ার টেবিলে বইয়ে মুখ গুজে বসে আছে উষা। কাল ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সকলের স্কুল কলেজ বন্ধ ছিল। উষার পরীক্ষাও ছিল না। হাতে একদিন সময় আছে ভেবে পড়া সব কমপ্লিট করা হয়নি। এদিকে রাহাত ভাইয়াও অসুস্থতার জন্য কাল আসতে পারেনি। খাতায় কি লিখবে এই ভেবেই মাথা ফেটে যাচ্ছে। জলদি ফোনটা হাতে নিয়ে কল লাগায় প্রিয়তাকে। দোস্ত, মাথায় তো কিছুই ঢুকছে না, কি দিব এক্সামে? ধুর, তুই এর জন্য এই সকাল সকাল কল দিছস? এই তোরে না বলছি পড়ালেখা বিষয় নিয়ে আমারে কিছু বলবি না? জামাই খুঁজে দে, আমি বিয়ে করবো।
বাপ মা বুঝে না কেন যে তার মেয়ে পড়ালেখা না, সংসার করতে চায়। ভাই, আমার ভুল হয়েছে তোরে কল দেয়া, মাফ কর মা। যেহেতু গ্রুপ কল চলছিল তাই তানহাও তা দেখে কলে জয়েন করে। তোরা দুজন কি সব পড়ে ফেলছস? আয় হায়, কেমনি কি ভাই, আমারে দেখাস তাহলেই হবে। তুই এতক্ষণ কই ছিলি তানু? এটা কেমন কথা প্রিয়? কই থাকবো আবার, এই তো ঘুম থেকে উঠলাম। দেখ উশিশালি মাত্র ঘুম থেকে উঠছে। কেন সারা রাত কি করছস? তোর তো আর জামাই নাই যে জামাইয়ের সাথে সময় কাটিয়ে রাতে আর ঘুমাতে পারস নাই। ভাই, আমার দুই গালে দুইটা কইরা থাপ্পড় দিয়ে যা তো তোরা। কোন পাপে যে আমি তোদেরকে কল দিতে গেছিলাম। মর তোরা। তুই চেতস কেন? তোরে কি কিছু কইছি? তোর জামাই তো আর দেশে নাই। উষা আর কিছুই বলল না, ওদেরকে বলার সুযোগও দিল না। হুদাই টেনে টুনে এখন তার জামাই নিয়ে খোঁচা দিবে। খট করে কলটা কেটে দিল। আপাতত মাথা ঠান্ডা করা উচিত। ঠিক সেই সময় নাবিল ভুইয়া আসলেন মেয়ের ঘরে। নিজের মেয়ে নেই তো কি হয়েছে, সামিন, উষা, আরিসা কাউকে সে ভাই বা বোনের সন্তান ভাবে না, নিজের মেয়ের মতোই দেখে। বরং নিজের ছেলেদের থেকেও বেশি দুর্বল। ভূঁইয়া বাড়ির প্রত্যেকটা সদস্য মেয়ে বাচ্চা পছন্দ করেন। মেয়ে যে আল্লাহর রহমত, এটা তারা মানেন। আম্মা, তোমার কিছু লাগবে? না চাচ্চু, লাগবে না কিছু, সবই আছে। তোমরা আজকে এখনো বের হওনি? হ্যাঁ, বের হব এখনই। আচ্ছা, আজকে তোমার পরীক্ষা শেষ হবে কয়টায়? আর আজকে কোচিং আছে? হ্যাঁ চাচু, কোচিং আছে, 3:30টায় যাব, আর পরীক্ষা 1টায় শেষ হবে। নাবিল ভুইয়া মেয়ের মাথায় একটা চুমু দিয়ে বেরিয়ে আসলেন। চলে গেলেন একতলায় মিটিং রুমে। কি বলল উষা? অনেকটা উদ্গ্রীব হয়ে ছোট ভাইয়ের উদ্দেশ্যে প্রশ্নটা করলো সিজান ভুইয়া। নাহিদ ভুইয়া তাকিয়ে আছে ভাইয়ের পানে, ভিতরে চিন্তায় মারা যাচ্ছেন তিনি, কিন্তু বাহিরটা খুবই শান্ত। মেয়ের সামনে এইচএসসি দিবে, এখন যদি আবার সাগর এমন চিন্তায় রাখে মেয়েটা কিভাবে কি করবে। সাগরের লন্ডন যাওয়া নিয়ে বাড়ির সকলেই নারাজ ছিলেন, কিন্তু নাহিদ ভুইয়া সবাইকে জোর গলায় বুঝিয়েছেন, দূরে যাক, থাকুক, বড় হোক, ম্যাচুয়ার হোক, ঠিকই বুঝবে। বড় ভাইকে রিকোয়েস্ট করে ছেলেকে দেশের বাইরে পাঠিয়েছে। এখন যদি দেশে এসে সম্পর্কটা ভেঙে দেয় কি হবে মেয়েটার? নিজেকেও তো লজ্জায় পড়তে হবে। বলেছে 1টায় পরীক্ষা শেষ আর 3:30টায় কোচিং। পাশ থেকে নাহিদ ভুইয়া তড়িৎ বেগে বলল, না ভাইজান, ওর তো কোচিং 4টা থেকে শুরু হয়। এবার সিজান ভুইয়া আর নাবিল ভুইয়া দুজনেই বিরক্ত মাখা চাউনি দিলেন ভাইয়ার দিকে। হ্যাঁ, আমরা তো জানি। বেকাল রে, 4টা থেকে কোচিং, 3:30টায় তো বের হতে হবে নাকি? এটাই তো বলল উষা। নাহিদ ভুইয়া হাসলেন, মেজো ভাইয়ের উদ্দেশ্যে বলল, বুঝতে পেরেছি। এখন নেহাল যে বলল সাগর 2:30টায় এয়ারপোর্টে থাকবে, এখন কি করবে? সিজান ভুইয়া গম্ভীর কণ্ঠে বললেন, থাকলেই কি, টাইম অনেক সময় এদিক সেদিক হয়, আর এয়ারপোর্টে ইমিগ্রেশন সহ সব কিছু শেষ করতেও তো একটু সময় লাগবে। আর আমি নেহালকে বলে দিয়েছি আমরা এয়ারপোর্টে না যাওয়া অবধি সাগর যেন একা না আসে, আমরাই গিয়ে ওকে নিয়ে আসব।
তো আমরা এয়ারপোর্ট পৌঁছাবো 2:30টার আগে, কিন্তু ভেতরে ঢুকবো 3টায়। আসার সময় রাস্তায় একটু দেরি করব। এসব কিছুর মধ্যে উষাও কোচিংয়ে চলে যাবে। আর যাই হোক, ওকে যেন কেউ এই খবরটা না দেয়, এটা সবাইকে জানানো হয়ে গেছে। বা ভাইজান চমৎকার, ছেলে মেয়ের ওপরও তোমার চিকন বুদ্ধি খাটাতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের মতো ছেলে হলে খাটাতেই হয়। চাচি আম্মা, আজকে দুপুরে যে চাচুরা আসলো না বাসায়? মারিয়া জামান পেছনে না ঘুরেই তরকারিতে লবণ দিতে দিতে বলে, অফিসে কোনো ঝামেলায় আটকে গেছে হয়তো। তাহলে বাসার অন্যরা কই? ভাইয়ারা এখনও বাসায় আসেনি কেন? আরব ভাইয়াও কি অফিসে গেছে? আচ্ছা বড় আম্মু, আমি সন্ধ্যায় আজকে আলিফ ভাইয়াদের এখানে চলে যাই, বাবুর সাথে থাকবো। কিছুক্ষণ চুপ থেকে উষা তার চাচি আম্মা আর বড় আম্মুর হাবভাব বোঝার চেষ্টা করলো। তাদের উত্তর না পেয়ে এবার রান্নাঘরের আয়োজন দেখে বলল, সে কি, তোমরা আজকে এত আয়োজন করছো কেন? এত ভালো ভালো রান্না হচ্ছে, মেহমান আসবে আমাদের বাসায়? লিপি বেগম পেছনে ফিরলেন এবার। মেয়ের গালে হাত দিয়ে বললেন, এমন কথা বলছিস কেন? আমাদের বাসায় কবে খারাপ কিছু রান্না করা হয়? তোর ভাই আর তোরা ডিম মাছ মাংস ছাড়া খাস কিছু? তোরা বলতে পারবি ভালোভাবে কোনোদিন একটু সবজি বা ভাজাভুজি খেয়েছিস? উষা মাথা নিচু করে ফেলল এবার। অপরাধী স্বরে বলল, ভাইজান আর রাফিদ ভাইয়া তো খায়, আমি আর সাফাত না হয় একটু নাক উঁচু। হ্যাঁ ওরা খায়, কিন্তু এতটাও না। উশিরে আজকে দ্রুত বাসায় আসিস। কেন চাচি আম্মা? আমার জামাই আসবে বুঝি? চাচি আমার কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল, বাসরের ব্যবস্থা করবে বুঝি? বলেই খিলখিল করে হাসতে লাগলো উষা। চাচি আম্মা অনেক বেশি ফ্রি বাচ্চাদের সাথে, ঠোঁট কাটা স্বভাবের। চাচুর সাথে রোমান্টিক মুহূর্তের কথাও শেয়ার করতে ভুলে না, তাই তো বলল কথাটা। তুই যা এবার। হতভম্বের মতো তাকিয়ে আছে উষার দিকে। মারিয়া জামান কোনো মতে ঠোঁটে হাসি ফুটিয়ে বললেন, হয়েছে, যা এবার কোচিংয়ে যা। যাচ্ছি তো, এভাবে বলার কি আছে? পেছন থেকে লিপি বেগম বললেন, উষা কোচিং শেষে ক্লাস থেকে বের হোস না, সাদাব তোকে গিয়ে নিয়ে আসবে। আচ্ছা বড় আম্মু। এয়ারপোর্টে সাগর আর গালিব দাঁড়িয়ে আছে। 30 মিনিট হতে চলল, অথচ তাদের রিসিভ করতে কেউ এখনও আসলো না। সাগর ভেবে পাচ্ছে না, তার বাবা তো এমন ধরনের মানুষ না, নিশ্চয় কোনো মতলব এঁটেছে। দেখেছিস এখনও কেউ এলো না, মেজাজটাই খারাপ হচ্ছে। গালিব ভুরু কুঁচকে তাকালো সাগরের দিকে। কি হয়েছে, এভাবে দেখছিস কেন? দেখছি প্লেনে বসেও যেভাবে মোচড়া মোচড়ি করেছিস আর ছটপট করেছিস, তোর হাবভাব দেখে মনে হচ্ছে নতুন জামাই বাসর করতে যাবি, বউ তোর জন্য অপেক্ষায় আছে। সাগর কপালের ভাঁজটা আরও গাঢ় করে এবার সোজা হয়ে তাকালো গালিবের দিকে। আজব, কই থেকে কই নিয়ে যাস? মোচড়ামোচড়ির সাথে বাসরের কথা কেন আসবে? তুই বাথরুমের কথা বলতে পারতি, বাসরের কথা কেন বললি? স্টুপিড, খালি ফাউল আলাপ। অপেক্ষা করতে ভালো লাগছে না। কেন, বউকে মিস করছিস? একটা থাপ্পড় দিয়ে দেখবি তোর দাঁত সবকটা ফেলে দিব, বেয়াদব। কিরে, আজকে তুই এত ঠান্ডাভাবে কথা বলছিস কেন? এবার ভুরু নাচাতে নাচাতে সাগরের ডান বাহু চেপে ধরে আবারও ঘেঁষে দাঁড়ালো গালিব। সবকিছু তো কেমন সন্দেহ ঠেকছে আমার কাছে।
কাহিনী কি বল? বউ দেখার আগেই গলে গেলি তুই? না সারাক্ষণ কি বলিস আমাকে? কি বলি? এই যে আমি তোর সাথে চিপকে থাকি, ঘেঁষাঘেঁষি করি, আমি গে, আমার সমস্যা আছে, হ্যাঁ বলি তো কি হয়েছে? ঠিকই তো বলি। তো এখন তুই আমার সাথে এভাবে ঘেঁষে দাঁড়িয়ে আছিস কেন? আমি কখনোই তোকে এভাবে ধরিনি। ছি গালিব ছি, নিজের পাপ ঢাকতে আমার ওপরে দোষ চাপিয়ে দিস। গালিব ছিটকে দূরে সরে সাগরের থেকে। What the fuck bro, আজও মাথা খারাপ? ভাই ভাই ডেকে সাদাব এক প্রকার ঝাঁপিয়ে পড়ে সাগরের ওপরে। আচমকা এমনটা হওয়ায় কয়েক কদম পিছিয়ে যায় সাগর। গালিবের বাবা ভাইও এবার এগিয়ে আসে, গালিবকে বুকে টেনে নেয়। সিজান ভুঁইয়া, নাবিল ভুঁইয়া, নাহিদ ভুঁইয়া আর আরাফ একসাথে দাঁড়ানো। রাফিদ দৌড়ে এসে ভাইকে জড়িয়ে ধরে। এবার দুজনকে দুই হাতে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নেয় সাগর। কত দিন পরে নিজের ভাইদেরকে কাছে পেল, দিন না কয়েক বছর পরে। আরাফও এলো এবার। সাগর সাদাব আর রাফিদকে ছাড়িয়ে আরাফের সাথে বুক মিলালো। তারপর একে একে বাবা চাচা সবার সাথে ভালো মন্দ জিজ্ঞাসা করে দাঁড়ালো স্থির হয়ে। বাবা, আলিফ ভাইয়া আর নেহাল কোথায়? বলতে বলতে হাতে দুইটা ব্যাগ ভর্তি ক্যান নিয়ে এগিয়ে আসে আলিফ আর নেহাল। কোনো মতে নেহাল সেগুলো গালিবের হাতে দিয়ে গালিবকে জড়িয়ে ধরে পেটে হালকা করে গুঁতো দেয়। আহ, গুতাগুতি করছিস কেন নেহাল? আলিফ জড়িয়ে ধরে আছে সাগরকে। এবার নেহালও গেল ভাইদের কাছে। তাদেরকে এক বন্ধনে আবদ্ধ দেখে আরাফ, রাফিদ আর সাদাবও ঝাঁপিয়ে পড়ল। সিজান ভুঁইয়ার চোখ চিকচিক করছে। ভাই ভাইয়ের এই মিলন দেখতে বুকটা ভরে যাচ্ছে তার। এয়ারপোর্ট থেকে বেরিয়ে এসে দাঁড়ালো গাড়ির সামনে। ব্যাগপত্র তোলা হচ্ছে গাড়িতে। ভাইয়া, কি বডি বানিয়েছো, উফ, আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। বাসায় গিয়ে আমাকে তোমার বডিটা দেখাবে কিন্তু। সাগর মুচকি হাসি দিয়ে বলল, সে না হয় দেখাবো, কিন্তু তুই এমন গোলুমলু হচ্ছিস কেন? জিম টিম কি করা হয় না সাদাফ? হ্যাঁ, ও করবে জিম, সারা দিন খালি খাবার ধান্দায় থাকে। ওর খাবার মুখ বন্ধ থাকলে গিলবে কি করে? পাশ থেকে গালিব সাদাপের পেটে হাত দিয়ে বলল, কি ভাই, পেটে কি? বাপের সম্পত্তি ভাইয়া, বাপের টাকা পয়সা আপাতত এখানেই জমা করছি। উপস্থিত সকলে একসাথে উচ্চ স্বরে হেসে ওঠে। গালিব আবারও পেটে হালকা করে একটা ঘুষি দিয়ে বলল, বাপের সম্পত্তি সেভ করছো দেখা যায়, পেটটা বেশি বড় হয়ে গেল না? পাশ থেকে রাফিদ ও সাফাদের পেটে হাত রেখে বলে, কি ভাই, কয় মাস? সাদাব উত্তর করে, 6 মাস ভাই, 6 মাস। আবারও সবাই একসাথে হাসতে থাকে। সাগরের হাসি দেখে কে, কত দিন পরে মন খুলে হাসতে পারছে। মনে কেমন শান্তি শান্তি অনুভব হচ্ছে। হয়েছে, তোরা আমার ভাইয়ের পেট নিয়ে পড়লি কেন?